যে থুপ গিলালি নুজি রোজা লাগবে? বাপরে, তখন ওরা পর চলে এলো, থুপ গিললি তো কি হলো, এটা ক্ষতির কি হলো, এটা তো খাবার নয়, তোর ভেতরের অংশ, এটা খাবি ফেলবি সেটা তোর ব্যাপার, এখানে কোনো ব্যাপার নাই। অনেকে বলছে বেশি থুপ গিললে নাকি রোজা লাগে না, কোথায় পালি তো কোন খালা বর্ণনা করলে এটা, আর কোন চাচি বলেছে তোকে? না, থুপ গিলে ওটা আপনার পার্সোনালিটি ব্যাপার। অনেকে বলছে মৌলভী সাহেব দাঁতে এক চিনি খিল গেলা ঢুকিয়ে লেছিল তো রোজা লাগবে কেন, তুই খিল ঢুকাতে গেলি আর ঢুকালি বা কি হলো, এতে সমস্যা নাই। এগুলোর ব্যাপারে আমরা খুব মাসলা মাসাইল জানি, খালি রোজা আসতে হয়। মৌলভী সাহেব আমি একজনকে দেখুন সালা বেরাস করছে, ও রোজা লাগবে? তা কেন লাগবে না? ওকে বেরাস খাওয়ার জন্য বেরাস করছিল নাকি? সমাজ এগুলা আছে, ব্রাশ করছে করুক সমস্যা নাই। দাঁতন এখন বলে দাঁতন করা যাবে, তো দাঁতন তো ফের আবার নিম তো আবার তিতা, এ তো স্বাদ গ্রহণ করছে তিতা, আর ওটা নয় একটু মিঠা, কি পার্থক্য থাকলো ওখানে? দাঁতলের উদ্দেশ্য ওটা। তা আপনি দাঁতল, আপনি কলগেট ব্রাশ যাই করছেন করেন, কোনো সমস্যা নাই। তো আমি ওই দিকে যাচ্ছি না, আমি যেটা বলছি যেটা সবচাইতে গুরুত্বপূর্ণ একটা ইবাদত, যেটা হচ্ছে আমাদের সিয়াম। আর সিয়ামের পূর্বে আমাকে ঈমানটাকে ঠিক রাখতে হবে। ঈমান যদি আপনার অচল হয়ে যায় তাহলে আপনার রোজা রেখে কোনো লাভ হবে না। কেমন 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 ঈমান না থাকলে রোজা বাতিল হবে। যদি শিরক যুক্ত আমল থাকে রোজা বাতিল হবে। কেমন বাতিল হবে? যেমন একটা মানুষ, মানুষের মধ্যে যদি আপনার কিনা রূহ না থাকে তাহলে ও রূহ যেমন বিহীন, সে কোনোদিন চলতে ফিরতে পারবে না। একটা মানুষের যদি আত্মা চলে যায় তাহলে ওই মানুষটা আর নড়াচড়া করতে পারবে না। আর একটা মানুষ যদি সিয়াম রাখে তার মধ্যে যদি ঈমান না থাকে তাহলে তার কোনো কার্যকারিতা হবে না। যেমন একটা মানুষের রূহ যদি না থাকে তাহলে ওকে আর কেউ দুনিয়াতে রাখবে না। রাখবে? আত্মা চলে গেল, অথচ আপনার মা মরে গেছে, ওখানে লাশ পড়ে আছে, সবই তো আছে রে ভাই, হাত আছে, পা আছে, বডি, পূর্ণ বডি আছে। এরপরে আমি কাঁদছি কেন? যে আমার মা চলে গেছে। কেন? তোমার মা তো শুয়ে আছে গো, তোমার বাপ যে শুয়ে আছে দেখতে পাবো না, পুরো লাশ পড়ে আছে। আসলে ওটা মা নয়, ওটা আব্বা নয়, ওটা আব্বার বডি, এটা মায়ের বডি। তার মানে আসল জিনিসটা হচ্ছে আত্মা। আত্মাটাই হচ্ছে মেন জিনিস। যতক্ষণ আত্মা আছে ততক্ষণ আপনি চলতে পারবেন, ফিরতে পারবেন, বলতে পারবেন। যতক্ষণ আজ আপনার আত্মা রুহটা বেরিয়ে যাবে তখন আপনি আর কিছু করতে পারবে না। খাঁচার ভিতর ও চিন পাখি পাখি কেমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি, পাখি কেমনে আসে যায়। চিনতাম যদি পাখি রে মন, আমি বেরি দিতাম পাখির পায়। খাঁচার ভিতর অচিন পাখি, পাখি কেমনে আসে যায়। মানুষ জানে না আত্মা এমনই জিনিস যেমন চলে যায় তেমন মানুষের দেহর আর কোনো মূল্য থাকে না। ঠিক তেমনি ভাবে মানুষ যদি সিয়াম রাখে আর তার মধ্যে যদি ঈমান পরিপূর্ণ না থাকে তাহলে তার কোনো লাভ হবে না, হবে না, হবে না। তাহলে ঈমান মজবুত করতে হবে। কটার উপরে ঈমান নিয়ে আসতে হবে জানা আছে আপনাদের? কটা গো? একজন কথা বলেন দেখি, কটার উপরে ঈমান নিয়ে আসতে হবে জানেন নি? দিন থেকে বাবজি ষাট আশি হয়ে গেল। পাঁচটার উপরে অন্তত প্রথমে ঈমান আনা লাগবে। কটা? আর হাদিসে যেগুলো ধরে নিয়ে আসে ছয়টি টোটাল, আর কোরআনের আয়াতে আছে পাঁচটা। মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়িন। তোমাকে পাঁচটার উপরে আগে ঈমান নিয়ে আসতে হবে। আমি বড় বড় আলোচনা করতে পারবো না, ঈমানের বিষয়ে একটা একটা সাবজেক্ট আলাদা হয়ে যাবে, কিন্তু প্রথমত আপনাকে পাঁচটার উপরে ঈমান নিয়ে আসতে হবে। সেটা হচ্ছে মান আমানা বিল্লাহ, আল্লাহর উপরে আপনাকে ঈমান নিয়ে আসতে হবে। আর আল্লাহর উপরে ঈমান আনতে গেলে আপনাকে চারটা শর্ত পালন করতে হবে। এই চারটা শর্ত যতক্ষণ পর্যন্ত না মানবেন ততক্ষণ পর্যন্ত আপনি ঈমানদার হতে পারবেন না, আপনি আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসতে পারবেন না। চারটা কি? এক নাম্বার হচ্ছে আল্লাহর অস্তিত্বের উপরে আপনাকে ঈমান নিয়ে আসতে হবে। আল্লাহ সম্পর্কে আপনাকে ধারণা রাখতে হবে। আজকাল মানুষ আল্লাহ সম্পর্কে ধারণা না করার কারণে অনেক মানুষ বলে রে আল্লাহ সব জায়গাতে আছে, ভুল ভুল ভুল। না না না, আপনাকে বলতে হবে আল্লাহর ক্ষমতা সব জায়গায় আছে, এই কথাটা ব্যবহার করতে হবে। বলতে হবে না আল্লাহ সব জায়গায় আছে, না না, বরঞ্চ আপনি বলবেন আল্লাহর ক্ষমতা সব জায়গাতে আছে। এবার আল্লাহ দেখতে কেমন উত্তর আপনি দিবেন, দুনিয়ার কোনো জিনিস দিয়ে আপনি দিতে পারবেন না। আপনাকে এক কথা এটা বলতে হবে, আল্লাহ আল্লাহর মতন, আল্লাহ আল্লাহর মতন, এটা কোনো জিনিসের সঙ্গে উপমা দেওয়া যাবে না, যাবে না। তাহলে আল্লাহর উপরে ঈমান নিয়ে আসতে হবে। নাম্বার দুই, আল্লাহ রুবুবিয়ার উপরে ঈমান নিয়ে আসতে হবে, রব হিসাবে ঈমান নিয়ে আসতে হবে। তারপরে উলুহিয়া অর্থাৎ উপাস্য, আপনার উপাস্য হিসাবে আপনাকে ঈমান নিয়ে আসতে হবে। তার চার নম্বর হচ্ছে আসমা ও সিফাত, অর্থাৎ তার গুণবাচন, তার মানে আল্লাহ তার গুণ নামক যে আছে ওই বৈশিষ্ট্য, আল্লাহর সিফাতি নাম, তো এই নামের উপরে আপনাকে ঈমান নিয়ে আসতে হবে। লম্বা কথা আছে, আমি ওদিকেও যাব না, সব শর্ট শর্ট কেটে দিয়ে পালাই। কি চারটার উপরে আগে আপনাকে ঈমান নিয়ে আসতে হবে। চারটার উপরে আল্লাহকে, আল্লাহর অস্তিত্ব আছে, আর আল্লাহর রব, রব, রব হিসাবে, আল্লাহকে উপাস্য হিসাবে তিনি একজন উপাস্য, আর তারপর আল্লাহর সিফাত, আল্লাহর, আল্লাহর সিফাতি গুণবাচক নাম, এগুলোর উপরে আপনাকে ঈমান নিয়ে আসতে হবে। আমরা জানি আল্লাহর নিরানব্বইটি নাম এই আপনার গুণবাচক না, নিরানব্বই অধিক অনেক, কোন কোন তাফসিরে লিখেছেন ন হাজার, কোন কোন তাফসিরে ন হাজার লিখেছেন, তাহলে আপনি নিরানব্বই বললেন কি করে? এটা মানুষ বলছে আর কি। তো কি বলছিলাম, আল্লাহর এই গুণবাচক নামের উপরে আপনাকে ঈমান নিয়ে আসতে হবে। গুণবাচক বুঝেন মানে তিনি রাজ্জাক, তিনি আমাদের খাওয়ান, কে খাওয়ান? আল্লাহ তো। তিনি দাতা, তিনি রহমান, তিনি রহিম, তো অনেক নাম আছে। তো সন্তান কে দেন বলেন তো? জোরে বলেন। এদিকে আপনাদের কোনো প্রীতির আছে নাকি? নাই, অন্যদিকে আছে। তো আপনারা মানেন না, আলহামদুলিল্লাহ, কিন্তু আমাদের মুর্শিদাবাদের মানে একটা রাজা নৌকা পার হবে, তো নৌকা যদি পার হবে তো রাজার কাছে কোনো টাকা নাই, ওর কাছে গলাতে হার আছে, গলা হার আছে। তো মাঝিকে বলছে, এই মাঝি ভাই খুব তাড়া আছে রে ভাই, আমাকে পার করে দে তুই। মাঝি যখন রাজাকে পার করে দিছে, তো পার করে দেওয়ার পর এবার মাঝি তো কিছু পাওনা লিবেও, পয়সা পয়সা যখন লিছে তখন রাজার কাছে কিন্তু নাই, ওকে গলার হার দিয়ে দিছে গো, গলার হার। মাঝি কইছে আমি এটা লিব না, আমি লিব পয়সা বুঝি, তোমার এটা লিব না হবে। ও নাদান বুঝলো না যে গলার হার যে কত দামি, এটা রাজার গলার হার থাকা কত দামি জিনিস, মানি মুক্তা দিয়ে গড়ানো, সেটা দিচ্ছে মাঝি নিতে চাই না, তার মানে ও হতভাগা। একটা লোক পাশে দিয়ে বলছে কি ব্যাপার গো, বলছে এই ব্যাপার। তখন ওই লোকটা বলছে তাহলে আমাকে দিয়ে দেন, আমি ক টাকা কয় পাওনা লাগবে দিয়ে দিচ্ছি আমি। ও নিয়ে বাড়ি চলে গেল। তো ঠিক তেমনি ভাবে আজকে স্টেজটা, আজকে প্রোগ্রামটা তার কামিয়াবের জন্য, তার পাপ থেকে মুক্ত হওয়ার জন্য, সঠিক দিনে ফেরার জন্য আজকে ব্যবস্থাপনা করা হয়েছে। ও মামুর ছেলে দেখো গা, কয় জিলাপির দোকানে ঘুরছে এখন, বুঝলোই না যে আজকে স্টেজের কত দাম আছে।
আমি আর ভূমিকা টানছি না, আমি সংক্ষিপ্ত বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়, অনেক আলোচনা শুনেছেন, আগে অনেক বহু গাজালও শুনেছেন, এবং তারপরের বক্তা মুমিন সম্পর্কে আনফালে সূরা দিয়ে আপনাদেরকে বুঝানো হয়েছে, বুঝিয়েছে। আমি ছোট্ট দুটা একটি আয়াত পড়েছি, একখানা হাদিসে নববী পাঠ করেছি। আমি আজকে যে বিষয়টা আপনাদের সামনে বলেছি, আর এটা আমার কাছে নতুন বিষয়, আমিও স্টাডি করে আপনার কাছে নিয়ে এসেছি। বিষয়টা হচ্ছে রমজানের প্রস্তুতি। সামনে রমজান মাস আসছে, এই রমজান মাসকে স্বাগতম আপনি কিভাবে জানাবেন, এটা তো জানা লাগবে কি লাগবে না? অবশ্যই, কারণ রমজান মাস একটা রহমতের মাস, বরকতের মাস, একে আপনাকে স্বাগতম জানাতে হবে। তাহলে স্বাগতম জানাতে গেলে আপনাকে কি কি করণীয়, কি কি বর্জনীয়, কি করতে হবে, কি করতে হবে না, এই কয়েকটি ডিটেলস আপনাকে আমি দিয়ে আজকের মতন সমাপ্তি টানবো ইনশাআল্লাহ। পরে বাংলাদেশের বক্তা আপনাদের সামনে হাজির হবে ইনশাআল্লাহ। আমি টিপস টোটাল কোরআন হাদিস থেকে বের করেছি পাঁচটা, পাঁচটি টিপস আজকে আপনাকে দিব আমি। শুধু ধ্যানের সঙ্গে ভালো করে শুনবেন, খালি ধান্দাই থাকবে না, হাসাচ্ছে না কানাচ্ছে, আমার কথাগুলোকে খুব গুরুত্বপূর্ণ মনোযোগ দিয়ে শুনতে হবে, তাহলে আপনি কামিয়াবি হবেন। আপনার বাড়িতে মেহমান আসবে, মেহমান যখন আসবে আপনি জানলেন যে আমার বাড়িতে চারজন পাঁচজন মেহমান, এই জন্য আপনি বসে থাকেন না, তার জন্য আপনি ব্যবস্থা করবেন। কোনটা ব্যবস্থা করবেন? তো ব্যবস্থা করবেন। কি ব্যবস্থা? ওর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যা লাগে, খাওয়া দাওয়া থেকে শুরু করে, বিছানা থেকে শুরু করে, বাথরুম টয়লেট থেকে শুরু করে সমস্ত কিছু তার জন্য আপনি সুন্দরভাবে পরিবেশন করবেন, যাতে মেহমানের কোনো কষ্ট না হয়। কিন্তু রমজান মাসটা এইটা এত মেহমান, এত গুরুত্বপূর্ণ যে এই মাসটা আসলে আমাদেরকে কি তৈরি করতে হবে, এই জিনিসগুলো আমাদের মা বোনদেরকে বেশি জানা জরুরি। খালা তোরা চুপ কর গে, তোরকে চোপার যা জোর চলছে, এ কটা লোক আছিস তাও এরকম করছিস। মেয়ে ছেলে জাতটাই ওরকম যে একে যতই বুঝান। আমাকে একজন অনেক গল্প পড়েছি, তার মধ্যে একজন একটা গল্পের মধ্যে বলছে যে যদি কেউ বলে যে গরুর পেটে বকরি হয়েছে তো মেনে নেওয়া যাবে, কেউ যদি বলে যে গাছের পেটেও দেখছি শালা একটা পাখির জন্ম হলো, তাও মেনে নেওয়া যাবে। যদি কেউ বলে যে দুটা বেটি ছেলে আছে আর ভকার ভকার করে না, বিশ্বাস করবো না, গল্প লাগাবে। দুটা খালি জোড়া যদি লাগিয়ে দেওয়া হয় এই গল্প লাগাবে।
মানে এরা কথা বলতে এতটা অভ্যস্ত যা বলার কথা নাই। ট্রেন থেকে দেখবেন এক জায়গাতে একটা বক্তা বলছে, তো খুব ভালো লাগে, তো ঠিকই বলেছে যে এরা এমনই বকতে এত স্মার্ট, আর নিজেকে লুকাতে চেষ্টা করবে যে আমি কত সুন্দর দেখ, এতে খুব পারদর্শী এরা। তো ধরলেন মালদা থেকে যাচ্ছে, মালদা থেকে যেতে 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 ওই আপনার মালদা কিংবা শামসির লাইন ধরে নিল, একদম হাওড়া প্ল্যাটফর্মের লাইন, দুটা বেটি ছেলে বসেছে, বুঝলেন, পাশাপাশি দুটা বেটি ছেলে বসেছে। দিয়ে ওরা আগেই বলেছি দুজন বেটি ছেলে চুপচাপ থাকবে না, এরা গল্প করবে। এরা দুজনা গল্প ধরেছে যে বুবু তোর বাড়ি কোন ঢেকে? বলছে আমার দিকে বাড়ি, ওই তো ওই বহরমপুর দিকে। তো ও তখন বলছে তোমার বাড়ি কোন ঢেকে? বলছে আমার লালগোলার সাইডে বাড়ি গো। আচ্ছা ঠিক আছে বুবু। এই গল্প করতে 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 এক জায়গায় একবারে উচিত জায়গাতে এসে বলছে, এই বুবু তোমার বয়স কত গে বুবু? যাকে বলছে বয়স কটি, ওর মেয়েটার বয়স অন্তত হবে আটচল্লিশ প্লাস, আটচল্লিশ প্লাস হবে এরকম। তো ওকে যখন কইছে বুবু তোমার বয়স কটি, তখন ই কইছে আমার বয়স হলো বাইশ। তাই এর গা জ্বলে উঠেছে, শালা আটচল্লিশ বছরের বেটি ছেলে বাইশ বছর কইছে রে, মিটার তো একশো ওই মেয়ে ছেলেটার। তো গল্প করতে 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 ইও তখন কইছে হ্যাঁ গে বুবু তোর ফের বয়স কটি? বলছে আমার বয়স কত হবে? আমার বহুত মানে রাগ তো উঠে গেছে। তো বলছে আমার বয়স যদি হয় তো টেনে টুনে টেনে টুনে ষোলো হবে। মেয়েটার বয়স মিনিমাম ওরও পঁয়ত্রিশ চল্লিশ আছে, ইয়ার বয়স শুনে ইও কইছে আমার টেনে টুনে যদি বয়স হয় তো ষোলো হবে। মিটার তো গেছে ঘোর ম্যাচে, কেমন হলো? আর ওপর দিকে একটা বৃদ্ধ লোক কিন্তু আর দুই না কেরামতি দেখছে, বয়স্ক লোক, দাঁত খোসা পড়ে গেছে জি, দাঁত নাই, ইয়ার মিটার আরো গেছে একশো হয়ে। কোন বেটি ছেলে তোরা রে, বয়স পর্যন্ত লুকাচ্ছি, দেখলেই তো বোঝা যাবে কার বয়স। তখন ওই লোকটা, বুড়া লোকটা থামতে না পেরে ওয়ারকে দুই নার করলে ভাকাম করে পড়ে গেছে। আর যেমনি ভাকাম হয়ে পড়ে যাওয়া, বলছে ও গে মা গে মা গে, আমি এখনি হয়ে পড়নু গে মা, আমি এখনি হয়ে পড়নু। বলছে কেমন হলো এখনি হয়ে পড়লে? শালা বুড়া হয়ে যা দাড়ি পেকে গেছে, বলছে দাঁত নেই, বলছে এখনি হয়ে পড়লে তুমি কেমন কথা কইছো? বলছে ঠিকই আমি এখনি হয়ে পড়নু, মানে তোমাকে বয়স দেখা আমি এখনি পৃথিবীতে হয়ে পড়নু। কঠিনই জ্বালা এই মেয়েদেরকে নিয়ে একটু জ্বালা। মা বোন একটু শান্ত সুষ্ঠু হয়ে বসুন, কাজে লাগবে কিছু কথা, আপনি বাড়ি নিয়ে যান। কি বলছিলাম? রমজানের প্রস্তুতি গ্রহণ করা এক, বেশি দীর্ঘায়িত করছি না। এক নাম্বার, আগে ঈমান মজবুত করতে হবে। এক নাম্বার মেসেজ, রমজান প্রস্তুতি করতে গেলে ঈমান আপনাকে মজবুত করা লাগবে। কারণ আল্লাহ ওখানে বলেছেন, কোথায়? বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমি আয়াতটা শুধু পড়লাম, এর ব্যাখ্যা তাফসীর বিশ্লেষণ করতে যাব না। আয়াতটা দরকার আছে। আমার আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওরে বিশ্বাসী যারা, যারা তোমরা ঈমান নিয়ে এসেছো, যারা আমাকে আল্লাহ বলে রব বলে আমাকে যারা স্বীকার করেছো, তোমরা শোনো শোনো, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে সিয়ামকে ফরজ করা হলো। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন তোমার পূর্ববর্তীদের উপরে, আগের যারা তাদের উপরে এই সিয়ামকে ফরজ করা হয়েছিল। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা পরহেজগারিতা ইমানদার অবলম্বন করো। এক কথায় তোমরা মুত্তাকি হতে পারো। মুত্তাকি হবে এই জন্য সিয়াম দিলাম। প্রথমে শর্ত কি লাগিয়েছেন আল্লাহ? ইমানদার, মানে ইমান একশোতে একশো পাকা পুক্ত হতে হবে, একশোতে ইমান। তাহলে ইমান, তাহলে ইমান মজবুত করা লাগবে এক নম্বর। ইমান, ইমান যদি আপনার মজবুত না হয় তাহলে আপনার রোজা রেখে কোনো লাভ হবে না। শুধু আপনি সাহারি উঠবেন আর খেয়ে নেবেন, আর মাগরিবের পূর্বে আপনার কি না সূর্য অস্তমিত যাবে ইফতার করবেন, এতে শুধু না খেয়ে থাকাই হবে। যতক্ষণ পর্যন্ত আপনি ইমানদার না হবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনার সিয়াম কবুল করবে না। শর্ত ইমান কেমন? আমরা যখন দুনিয়াতে থাকি তখন অনেক মাসালা জিজ্ঞাসা করি। রোজা আসলে খালি মাসালা, দেখবেন কত মাসালা। মৌলভী সাহেব।